নমস্কার বন্ধুরা, আজকে আমি ময়দা দিয়ে এমন একটা জিনিস বানাবো যেটা সকালবেলা খেলে মানুষের পেটও ভরে যাবে, এমনকি বিকালবেলাতেও তোমরা স্ন্যাক্স হিসাবে খেতে পারো। দেখো, প্রথমে আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম। তোমাদের বাড়িতে যেরকম সদস্য সেই অনুযায়ী নেবে ময়দা। আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা নুন দিলাম আর দিলাম অল্প একটু রিফাইন তেল। এবার এটা একটু ভালো করে মেখে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে এটা একটা ডো বানিয়ে রেখে দেব। ময়দার ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু সামান্য চিনি দিলাম, একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার ছোট ছোট করে আলু কুচিয়ে রেখেছি, সেগুলো সব দিয়ে দিলাম। যতটা ছোট ছোট করে কাটতে পারবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে। ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম আলুটা সিদ্ধ করার জন্য। আমি ঢেকে দিলাম। আমার ডোটা 10 মিনিট হয়ে গেছে। এবার ডোটা ছোট ছোট লেচি করে নেব। এবার এক একটা ডো ভালো করে একদম পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায়, তেল দিয়ে না, এমনি ময়দা দিয়ে বেলবো। যত পাতলা করে বেলবো তত এটা ভালো হবে। দেখো আমি কতটা পাতলা করে বেলে রেখেছি, দেখলেই বুঝতে পারবে। এদিকে আমার আলুর পুরটা করা হয়ে গেছে। এবার এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। এবারে এদিক থেকে মুড়ে দিলাম, এদিক থেকেও মুড়ে দিলাম। এবার একটু সামান্য জল এদিকে লাগিয়ে দিলাম যাতে পুরটা না খুলে যায়।
ये सब क्या है? कौन है ये लोग? महाराज, ये सिक्का डाकू और उसकी टोली है। ये लोग लकड़ियां रखने के बहाने रोज यहाँ आते और हर बार अलग।
আবারও এর মধ্যে পুর দিয়ে দিলাম। এরকম করে মুড়িয়ে দিলাম। দুদিকে জল দিয়ে এটাকে আটকিয়ে দেব যাতে না খুলে যায় মুখটা। এই যে এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব।
এর একটা করার খুব শখ, আমার মেয়েও করছে। দাও ভেতরে দাও, হ্যাঁ এবার দুদিক থেকে উল্টিয়ে দাও, এদিক থেকে উল্টিয়ে দাও, এবারে কোনাগুলোতে জল দাও, হ্যাঁ এবার এদিকেও দাও, এবার মুড়িয়ে দাও, হ্যাঁ ব্যাস। এবার উল্টে এবার তুলে রেখে দাও থালায়, ব্যাস। এবার আমি এগুলো ভেজে নেবো, তার জন্য একটা তাওয়া বসিয়েছি। তো আমি প্রথমে তেল দেবো না, প্রথমে সবগুলো মানে যে কটা ভাজবো আমি দিয়ে দিলাম, তেলটা পরে দেবো, তাহলে ভালো ফুলবে। আমি তিনটে দিয়ে নিলাম, আমি উল্টে দিয়েছি, যে একটু লাল লাল হয়েছে। এবারে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। দেখো ফুলে উঠলো, দেখছো ফুলে উঠছে, দেখো পুরো লাল লাল হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, এমনকি খাস্তাও হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, এমনকি খাস্তাও হয়েছে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বা আমার পাশে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।